আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে। আজকের একটা নোটিশে তারা এইটা জানিয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। আমি তোমাদের সাথে এর আগে বেশ কিছু ভিডিওতে তোমাদের বলেছি যে সম্ভাব্য ডেট তারা দিয়েছে, কিন্তু আজকে তারা চূড়ান্ত একটা ডেট নির্ধারণ করেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কোন তারিখে হবে। তো দেখো এখানে বলেছে যে আমরা এইটুকু অংশ দেখব একটু, যে সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা গিয়েছে যে এবারের ভর্তি পরীক্ষা এ ইউনিট মানবিক, অর্থাৎ তোমাদের যে যারা মানবিক বিভাগে রয়েছে তাদের এ ইউনিটে ভর্তি পরীক্ষা। এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলোই জানুয়ারিতে, অর্থাৎ ষোলো জানুয়ারির মধ্য দিয়েই তোমাদের ভর্তি পরীক্ষা শুরু শুরু হবে এবং শেষ হবে কি দিয়ে আমরা দেখি। সতেরোই জানুয়ারিতে পরীক্ষা হবে বাণিজ্য বিভাগের বি ইউনিটের। এই যে বাণিজ্য বিভাগের বি ইউনিটে ভর্তি পরীক্ষা হবে সতেরোই জানুয়ারি, ষোলো তারিখে মানবিকের এ ইউনিটে। আচ্ছা, তেইশ তারিখে তেইশে জানুয়ারি সি ইউনিটের ভর্তি পরীক্ষা বিজ্ঞান ইউনিটের মাধ্যমে নেওয়া হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের এই ভর্তি পরীক্ষার ডেট। এই তেইশ তারিখের তেইশ তারিখের মাধ্যমেই তেইশ তারিখের পরীক্ষার মাধ্যমেই তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা শেষ হয়ে যাবে। তোমরা যারা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, বিশেষ করে এ ইউনিট এবং বি ইউনিটের জন্য, অর্থাৎ এই যে মানবিক এবং বাণিজ্য শাখার জন্য ইংরেজি অংশটা এবং তোমাদের যে আরও বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। কেননা এইখান থেকে তুমি যদি ভালো একটা সিট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অর্জন করতে চাও, অবশ্যই তোমার একটা ভালো গোছালো প্রস্তুতি দরকার। কেননা তোমাদের এর আগের ভর্তি পরীক্ষার যেই তোমাদের ভর্তি পরীক্ষাগুলো হতো সেইগুলোতে কিন্তু অনেক বেশি সময় স্টুডেন্টরা পেত, এতে তাদের পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারতো এবং প্রস্তুতিটা গোছানো থাকতো। কিন্তু এই অল্প সময়, এই বছর ভর্তি পরীক্ষায় অল্প সময় তোমরা পাবে, কেননা রমজান মাস এবং নির্বাচনের কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নির্বাচনের আগেই অর্থাৎ জানুয়ারির মাসেই শেষ করে দিবে। তো যার কারণে কিন্তু তোমাদের এই অল্প সময়ের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে হবে। অল্প সময়ের মধ্যে প্রস্তুতিটা যদি ভালোভাবে দিতে নিতে পারো তাহলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার করে নিতে পারবে। তো যার কারণে তোমার কি করতে হবে, এখন টপিক ধরে ধরে পড়তে হবে। কোন কোন টপিক, যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে বিগত বছরগুলোতে সেই টপিকগুলো পড়তে হবে এবং তোমার কি করতে হবে যে ওই টপিকের উপরে ধরে ধরে তুমি পরীক্ষাগুলো দিতে পারবে। পরীক্ষাগুলো দিবে, নিজেকে যাচাই করবে, পরীক্ষা দিবে, নিজেকে যাচাই করবে, যেখানে যেখানে ল্যাকিং রয়েছে সেখান থেকে তুমি তোমার প্রস্তুতিটা কাভার করে নিতে পারবে। তো এইভাবে যদি তুমি ধারাবাহিকভাবে পরীক্ষা দিতে থাকো, একসময় গিয়ে তুমি এমন একজন পটেনশিয়াল স্টুডেন্ট হিসেবে তুমি নিজেকে উপস্থাপন করতে পারবে, যার মাধ্যমে শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের যতগুলো শিক্ষার্থী থাকুক না কেন তার মধ্যে থেকে তুমি উল্লেখযোগ্য একজন শিক্ষার্থী হিসেবে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয়ে তুমি তোমার একটা করে সিট তুমি নিজের করে নিতে পারবে, ঠিক আছে? তো এই চান্সটাই তো তোমার দরকার, তোমার তো আর অন্য কিছুর প্রয়োজন নাই। তো যার কারণে তোমার জন্য, তোমার সুবিধার্থে আমাদের এক্সাম ব্যাচ নিয়ে এসেছি। এক্সাম ব্যাচ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট এবং সি ইউনিটের জন্য। তোমরা যারা এই পরীক্ষাগুলোয় অংশগ্রহণ করতে চাও অবশ্যই তোমরা আগে সর্বপ্রথম আমাদের ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত হয়ে নেবে। ফ্রি এক্সাম ব্যাচে তোমাদের সকল কিছু দেওয়া হবে, যদিও আমাদের ঢাবির এক্সাম ব্যাচ, সে ঢাবির গ্রুপ, সেই ঢাবির গ্রুপেই তোমরা যুক্ত হয়ে নাও। পরবর্তীতে এই গ্রুপেই রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সম্পূর্ণ কোর্স তোমাদের জন্য রাখবো। তো ফ্রি পরীক্ষা কয়েকটা দাও, তারপরে তোমাদের পেইড ব্যাচে আমি যুক্ত করে নেবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত, নেক্সটে আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তীতে যে কোনো আপডেট তোমরা পেয়ে যাও এখান থেকেই।